নমস্কার বন্ধুরা, রাজ্যে আবারও নতুন করে আশা কর্মী নিয়োগ শুরু হয়ে গেল এবং অনস্ক্রিনে তোমরা দেখতেই পারছো এই হলো তার অ্যাপ্লিকেশন ফর্ম। এখানে পুরোপুরি অ্যাপ্লিকেশন প্রসেস হচ্ছে অফলাইন। তোমরা অফলাইনে এই ফর্মটি ফিল আপ করে কিন্তু তোমাদের যে নিকটবর্তী বিডিও অফিস রয়েছে সেখানে গিয়ে কিন্তু জমা করতে হবে। তো তোমরা কীভাবে ফর্ম ফিল আপ করবে এবং এখানে আবেদন করতে গেলে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন থেকে শুরু করে এজ ক্রাইটেরিয়া, সিলেকশন প্রসেস, কী কী ডকুমেন্ট তোমরা দিবে, সব কিছু আজকে ভিডিওতে কিন্তু আমি ডিটেলস তোমাদের আলোচনা করে জানিয়ে দিব। তো অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমার চ্যানেল নতুন দর্শক হলে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। বন্ধুরা, এখানে তোমাদের প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি এখানে আবেদন করার লাস্ট ডেট কবে রয়েছে। অ্যাপ্লিকেশন কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং তোমরা এখানে আবেদন করার লাস্ট ডেট রয়েছে কিন্তু 2024 সালের জানুয়ারির 5 তারিখ পর্যন্ত বিকাল 4টা পর্যন্ত। এই সময়ের মধ্যে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং এখানে আবেদন পদ্ধতি কী রয়েছে তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি। মোড অফ অ্যাপ্লিকেশন সিলেকশন, এখানে কিন্তু তোমাদের যে ফর্মটি আমি দেখালাম সেই ফর্মটি কিন্তু A4 size পেজে কিন্তু প্রিন্ট করে নিতে হবে। এই ফর্মের অর্থাৎ এই নোটিশ সময় এই ফর্মটির লিঙ্ক কিন্তু তোমরা যেখান থেকে ডাউনলোড করবে সেই লিঙ্ক কিন্তু আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। সেই সঙ্গে অফিসিয়াল ওয়েবসাইটেরও লিঙ্ক আমি দিয়ে রাখবো, সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ভিজিট করেও কিন্তু তোমরা সব কিছু কিন্তু দেখে নিতে পারবে। তো অ্যাপ্লিকেশন ফর্ম A4 পেজে প্রিন্ট করে নিতে হবে এবং সেই সঙ্গে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমাদের কিন্তু এখানে ফর্মটি ফিল আপ করতে হবে এবং সেই সাথে কিন্তু তোমাদের যে সমস্ত ডকুমেন্ট এখানে দিতে হবে আমি কিন্তু তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমাদের কিন্তু এখানে বয়সের প্রমাণপত্র হিসাবে কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ড বা তোমাদের বার্থ সার্টিফিকেট এগুলো কিন্তু তোমরা দিতে পারবে এবং তোমাদের রেসিডেন্সিয়াল অর্থাৎ তোমাদের বসবাসের প্রমাণপত্র হিসাবে ভোটার আইডেন্টি কার্ড বা রেশন কার্ড এগুলো কিন্তু তোমরা দিতে পারবে। এবং সেই সঙ্গে তোমাদের এখানে কিন্তু দেখিয়ে দিচ্ছি তোমাদের যে মাধ্যমিকের মার্কশিটের জেরক্স দিতে হবে, যেহেতু এখানে মাধ্যমিক পাস যোগ্যতায় কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারছো। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলি কী রয়েছে এখানে আবেদন করার জন্য। আশাকর্মীতে কিন্তু রিক্রুটমেন্ট, এটি কিন্তু সম্পূর্ণ মহিলাদের জন্য চাকরি। তো এখানে অবশ্যই কিন্তু তোমাদের এখানে আবেদন করতে গেলে যারা আবেদন করতে পারবে দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু বিবাহিত মহিলারা এবং যারা বিধবা মহিলা রয়েছে এবং যারা ডিভোর্সি মহিলা রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো এই তিন ক্যাটাগরির মহিলারা কিন্তু এখানে আবেদন করতে পারছো। এবং এখানে কিন্তু তোমাদের দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু তোমাদের বয়স হতে হবে কিন্তু যারা এসসি এসটি রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু 22 বছর থেকে তোমরা কিন্তু 40 বছরের মধ্যে বয়স হলে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এবং আদার ক্যাটাগরি অর্থাৎ জেনারেলদের ক্ষেত্রে কিন্তু বয়স হতে হবে 30 থেকে 40 বছরের মধ্যে। এই বয়সের মধ্যে হলেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। দেখতেই পাচ্ছ এখানে এডুকেশন কোয়ালিফিকেশন মাধ্যমিক এক্সামিনেশন এখানে বলা হয়েছে এবং সেই সাথে ইকুইভ্যালেন্ট, অর্থাৎ তোমরা মাধ্যমিক বা যোগ্যতায় কিন্তু এখানে আবেদন করতে পারছো। তো এই শিক্ষাগত যোগ্যতায় আবেদন করতে পারছো এবং এই ফর্মটি কিন্তু তোমাদের ফিল আপ করতে হবে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই ফর্মটি কিন্তু ফিল আপ করবে। দেখতেই পারছো তোমাদের ডাইন সাইডে কিন্তু এখানে তোমাদের ফটো লাগিয়ে দিতে হবে এবং এই ফর্মটি কিন্তু তোমরা সুন্দরভাবে কিন্তু ফিল আপ করে দিবে। এবং অ্যাপ্লিকেশন এর সাথে কিন্তু তোমাদের মাধ্যমিকের মার্কশিটের জিরক্স, তোমাদের বসবাসের প্রমাণপত্র হিসেবে আধার কার্ড বা ভোটার কার্ডের জিরক্স এবং সেই সাথে তোমাদের যদি কাস্ট সার্টিফিকেট থাকে কাস্ট সার্টিফিকেট এবং বয়সের প্রমাণপত্র হিসাবে কিন্তু তোমাদের তো দিয়ে দিবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা বার্থ সার্টিফিকেট এবং তোমাদের কাস্ট সার্টিফিকেট থাকলে কাস্ট সার্টিফিকেট এবং তোমরা বিবাহিত হলে সেই ম্যারিটাল যে প্রুফ রয়েছে সেই প্রুফ দিবে এবং তোমরা যদি ডিভোর্সি হয়ে থাকো সেই প্রুফ বা বিধবা হয়ে থাকলে সেই সার্টিফিকেট কিন্তু তোমাদের দিতে হবে। তো এইগুলো কিন্তু তোমাদের দিতে হবে। এবং সেই সাথে তোমাদের এখানে বলে দিচ্ছি কিন্তু 2 কপি কিন্তু পাসপোর্ট সাইজের কিন্তু এখানে ফটো কিন্তু দিতে হবে, তোমরা দেখতেই পারছো অন স্ক্রিনে। এবং 5 টাকার কিন্তু একটি পোস্টাল স্ট্যাম্প কিন্তু এখানে দিতে হবে এবং কোনো রকম এক্সপিরিয়েন্স থাকলে সেক্ষেত্রে তোমরা এক্সপিরিয়েন্সের সার্টিফিকেট তোমরা দিতে পারো যাদের রয়েছে তাদের ক্ষেত্রে। তো এই সমস্ত ডকুমেন্ট কিন্তু এবং শিক্ষাগত যোগ্যতা থাকলে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে বলে রাখি এই রিক্রুটমেন্টটি কোন ডিস্ট্রিক্টের তরফ থেকে করা হচ্ছে। তোমরা প্রত্যেকেই জানো যে আশা কর্মী নিয়োগ কিন্তু ডিস্ট্রিক্ট ওয়াইজ হয়ে থাকে। তো সেক্ষেত্রে কিন্তু এই রিক্রুটমেন্টের যে বিজ্ঞপ্তিটি বেরিয়েছে সেটি কিন্তু কালিম্পং ডিস্ট্রিক্টের। তো অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে তোমরা যারা দেখছো তোমাদেরকেও বলবো প্রত্যেকটি ডিস্ট্রিক্টে কিন্তু বিভিন্ন সময় কিন্তু অ্যাপ্লিকেশন হয়ে থাকে। 2024 সালে নতুন করে বিভিন্ন ডিস্ট্রিক্টে কিন্তু অ্যাপ্লিকেশন হবে। তো চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে অন্যান্য ডিস্ট্রিক্টের খবরগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। এবং এই রিক্রুটমেন্টটি কিন্তু কালিম্পং ডিস্ট্রিক্টের তরফ থেকে করা হচ্ছে এবং এখানে কালিম্পং 1 এবং কালিম্পং 2 এই দুটি ব্লকের তরফ থেকে করা হচ্ছে। এবং তোমাদের দেখিয়ে দেই যে সমস্ত গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে তোমরা এখানে আবেদন করতে পারবে, অর্থাৎ এখানে আবেদন করতে গেলে যে সমস্ত গ্রাম পঞ্চায়েতে তোমাদের রিক্রুটমেন্ট করা হবে সেই গ্রাম পঞ্চায়েতে তোমাদের কিন্তু স্থায়ী কিন্তু বাসিন্দা কিন্তু হতে হবে। তো কালিম্পং 1-এর ক্ষেত্রে তোমরা দেখে নাও, এখানে গ্রাম পঞ্চায়েত দেখতে পাচ্ছ নেম অফ পঞ্চায়েত 1-এর ক্ষেত্রে এবং কালিম্পং 2 এর ক্ষেত্রে দেখে নাও এই 4টি গ্রাম পঞ্চায়েত রয়েছে। এই এলাকার বাসিন্দা হলে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এবং এখানে কিন্তু ভ্যাকান্সি রয়েছে, প্রতিটি গ্রাম পঞ্চায়েত অনুযায়ী কিন্তু একটি করে ভ্যাকান্সি রয়েছে, দেখতে পাচ্ছ এই ভ্যাকান্সিগুলি। তো অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে তোমরা যারা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও সেই সমস্ত ডিস্ট্রিক্টের নাম, আপডেট আসলে কিন্তু আমি তোমাদের জানিয়ে দিব। এবং এই রিক্রুটমেন্ট সম্পর্কে কোনো রকম কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবে। এবং চ্যানেল নতুন দর্শক হলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আগামীতে আসছি আবার নতুন কোনো আপডেট নিয়ে।